দাঁড়া দেখি মোবাইল করে দি, ভাত আসা এত দেরি হচ্ছে কি করতি?
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেয়া সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে একটু পরে আবার ডায়াল করুন।
কি ডাল রান্দা হয়নি? হারে হ্যাঁ, ডাল রান্দা এখনো হয়নি? কি করে বানাও তুমি ডাল রান্দা হয়নি? তার বাড়ি নাকি? হ্যাঁ ভাত পাঠিয়ে দে। হ্যাঁ যা দে, হাটে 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 হাটে। আবার একটু ফোন করে দেরি হচ্ছে কা দেখি না বেলে আসমানে দুপুর কি করে রে? হ্যালো
হ্যালো, কও।
এই ভাত পাঠিয়ে দে রে, ভাত পাঠিয়ে দে।
হ্যাঁ পাঠাচ্ছি।
আ কে কাসাত বাড়ি নাই? কে কাসাত বাড়ি নাই?
কাছের বাড়ি নেই, খুঁজে পাচ্ছি নে।
কে করে গেছে?
কাছের বাড়ি নেই, দাঁড়াও মোবাইল করে নি।
হ্যাঁ হাটে যাবো, হাটে যাবো, হইছে হাটে যাবো।
করছি, কাছের বাড়ি নেই।
আ হ্যাঁ তাড়াতাড়ি ফাটা ভাত। আচ্ছা ঠিক আছে রাখি, তাড়াতাড়ি ভাত ফাটা। সেই বলে শোবো না দেখে যা। হ্যাঁ
ফোন কই এই কি জানি ফোন এ কটা গেল তো। হ্যাঁ মা, হ্যাঁ ভালো আছি।
হ্যালো,
মা বুটাক নাম দিতি মা, ভালো আছি।
এই গুটি খেলছিস না? তোর বাপের ভাত দিতে যেতে হবে না? তাড়াতাড়ি আয়।
আমি পারছি না, ভাত নিয়ে আসছি না, আমি ভাত নিয়ে আসতে পারবো না।
তোর বাপ ওদিকে ভ্যান ভ্যান করছে, যত জ্বালা আমার হয়েছে না? তাড়াতাড়ি বাড়ি আয়।
একেবারে একেবারে কিচ্ছু করে খেলার মতো নেই। এ করো তা করো, নাতিলি ভর্তি দাও, স্কুলি দাও, হ্যান করো ত্যান করো, যত চাপ মনে হচ্ছে ভিড় চাপিয়ে খেয়ে ফেলে দিই।
সারাদিন খালি খেলা আর খেলা।
এক কথা কবিতা করতে বলেছিলাম, ভাত নিয়ে যাতে পারবো না, দেখতে না খেয়ে যাবে।
এই নে ভাত নে, এই নে ভাত নে, এই পানি নে,
হ্যাঁ দেখছেন আমার না খেয়ে গেলে দেখছেন এটা করছে সবাই তার নাতি, তার না একদমই করতে তার নাতি।
তাড়াতাড়ি দিয়ে আয়।
কিচ্ছু ভালো লাগছে না। এই এখন এই কাদার ভিতরে ভাত নিয়ে রাতিটা কলেরি না হারি দাহারি দাহারি না হারি দি।
যা যা শালার ছেলে বলে আজ খবর না। দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার দেখি ফোন করে দেখি কি দেখি হইল। হ্যাঁ কি হইল রে? হ্যাঁ হ্যালো,
আমি বলে গেছি ভাত নিয়ে কিন্তু একা
শালা জিনিস তোর কিন্তু আমার আসতো থব না রে। দে দে
আমার বকটা আমি বলে দেওয়ার মাথা হয়ে গেছে। আমার বকটা আমার দেখতে যা করতে আমি ভাত দিয়ে দেবো না, সব ফেলে দেবো, সব তার দিয়ে ফেলে দেবো। হ্যাঁ এত কত ভাত নিয়ে আনলাম, আমার বকটা দাম বাড়ি যাবোই, চলে যাবো, চলে বাড়ি নিয়ে।
ফিনিশ। না ভোট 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 ভোট।